কেমন আছেন মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ম্যাচটা গেছে ইন্ডিয়ার অস্ট্রেলিয়া, অনেক হাই ভোল্টেজ একটা ম্যাচ, সেমিফাইনাল হইলেও ফাইনালের মতোই। অনেক দিন পর আমার মনে হয়েছে যে আমি এই যে ভারত আর পাকিস্তানের খেলা দেখছি, ঠিক আছে। লাস্ট পর্যায়ে এসে হার্দিক পান্ডিয়া একটু ম্যাচটা সহজ করে নিয়ে আসছে। আমার মানে আজকে এই জায়গায় কথা থাকবে হচ্ছে, আমি আজকে যে হার্দিক পান্ডিয়া যে লাস্ট তিনটা ছয় মারছে, আমি কিন্তু বলটা কোন জায়গায় গেছে, কত মিটার গেছে সেটা দেখি নাই, দেখছি তার শরীরের কন্ডিশন, ঠিক আছে। যে এরা খায় কি আর আমাদের দেশের প্লেয়াররা খায় কি, কী রে ভাই, এটা কোনো কথা? ম্যাচটা মনে করেন যখনও চল্লিশ বলে চল্লিশ রান, ঠিক আছে, একত্রিশ বলে তিরিশ রান, তখনও অনেক অনেক কন্টেস্ট বা এমনভাবে বল করতেছে, মানে বোলিংদের কাছে মোটামুটি আজকে ইন্ডিয়া আর অস্ট্রেলিয়া দুইটাই বোলিংদের কাছে ব্যাটিংয়ের কোনো চান্স ছিল না। আপনারা সবাই জানেন যে সারা বিশ্বের মধ্যে সবচেয়ে ব্যাটিং লাইন আপ ভালো হচ্ছে অস্ট্রেলিয়া, দেন হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে। আমি একমাত্র দেখলাম ইন্ডিয়াতে হার্দিক পান্ডিয়াকে ছাড়া ব্যাট ঘুরাইতে দেখি নাই, আর কোনো প্লেয়ারকে ভালোভাবে ব্যাট ঘুরে মানে ব্যাটটা উঁচু করে পিটায় নাই। তো যাক, আমার কথা হয়েছে যে কি ম্যাচটাকে মানে লাস্ট যখন মেবি চব্বিশ বলে সাতাশ রান, তখনও মনে হয় মনে করতেছি যে ম্যাচটা যে কী হয়, ঠিক আছে। যে কথা হইল যে হার্দিক পান্ডিয়া তার এই শরীরের কন্ডিশন নিয়ে সে যদি এইরকম পিটাইতে পারে, আমরা তো অনেক সময় বলি যে আমাদের ফিটনেস ভালো না, শরীরের কন্ডিশন ছোটো ছোটো, তারা তাদের স্বাস্থ্য কম, ঠিক আছে। হার্দিক পান্ডিয়ার তো এরকম না যে তার খুব স্বাস্থ্য বা হেভি দেখা যায়, হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারের মতো, কিন্তু সে পিটাইতে পারে। হ্যাঁ, আর আমাদের দেশের যে প্লেয়াররা সাত লাখ আট লাখ দশ লাখ টাকা বেতন, তারা মানে কি বলবো, ফিডা দিলে সার্কেলের ভিতর কেস। কেন ভাই? হুম মানে এই আর আজকে খেলাটা আমি আমার মনে হয় না যে আমরা দেখতে পারি, যারা ক্রিকেট প্রেমী আমরা দেখি, আমাদের যে প্লেয়াররা তারা দেখার সময় নেই, সামনে তো রমজান মাস, কেনাকাটা নিয়ে ব্যস্ত, ঠিক আছে। তবে আজকে যে ম্যাচটা দেখলাম, সত্যি কথা বলতে, ঠিক আছে, অস্ট্রেলিয়ার ইন্ডিয়া খেলা হয়েছে, সেখানে আমার কোনো ফেভারিট টিম নেই, তারপরও মানে সেমিফাইনাল কালকেরটাও দেখবো, যেহেতু সেমিফাইনাল এই কারণে। তো আজকে ম্যাচটা অনেক অনেক বছর পর ভারত পাকিস্তানের একটা মানে আমাদের ছোটোবেলায় দেখতাম যে ভারত পাকিস্তান খেলা হইলে মানে হে অনেক মজা হইতো। ওয়ান ডেতে যদি একশো আশি রানও হইতো, মনে করেন ওয়ান ডে ম্যাচ, বাট একশো আশি রান করছে ইন্ডিয়া বা পাকিস্তান যে কোনো একটা টিম, তারপর ওই ম্যাচটা যে কে জিতবে বলতে বলা বড় মুশকিল হয়ে যেত। আজকেও দেখেন দুইশো চৌষট্টি, এটা কোনো বিষয় না, অস্ট্রেলিয়া বা ইন্ডিয়ার জন্য এটা কোনো বিষয় না। তারপরও দেখবেন লাস্ট আপনার ছিচল্লিশ ওভার পর্যন্ত হ্যাঁ, ছিচল্লিশ ওভার পর্যন্ত কিন্তু ম্যাচটা যে কোথায় যাবে, ছিচল্লিশ ওভার চার বল, তখন পর্যন্ত যে ম্যাচটা কে জিতবে কোথায় যাবে সেটা কেউ বলতে পারতেছিল না, ঠিক আছে, এমন একটা কন্ডিশনে ছিল। লাস্ট দুইটা বলে যখন দুইটা ছয় মারছে তখন ইন্ডিয়ার ফেভারে চলে গেছে। যাই হোক, কথা হইলো যে সত্যি অসাধারণ একটা ম্যাচ দেখছি, ঠিক আছে। অস্ট্রেলিয়া বোলিং লাইন আপ খুবই ভালো করছে, আবার এই মানে ইন্ডিয়াও ভালো করছে, ঠিক আছে। কারণ হচ্ছে অস্ট্রেলিয়ার ব্যাটিংটাও কেউ, আমি অস্ট্রেলিয়ার কয়েকটা ব্যাটিং, তারপরেও আমি মনে করি অস্ট্রেলিয়াতে অনেকে বলতে পারেন, অনেকেই, অনেকে না, আমারও একটা ইয়ে আছে, প্রশ্ন আছে এখানে যে ইন্ডিয়া যে জিতল, তারপরও অস্ট্রেলিয়া মনে করেন কিছু কিছু প্লেয়ার ছাড়া খেলছে, তারপর কিন্তু তাদের টিমটা যদি কেউ বলে দুর্বল হয়েছে সেটা ভুল হবে। কারণ এর আগের ম্যাচগুলো আপনারা দেখছেনই, বা আজকেও আজকেও দেখছেন যে হয়তো বা আজকে যদি ইন্ডিয়া প্রথম ব্যাটিং করতো তাহলে কিন্তু অস্ট্রেলিয়া জিতে যেত, মানে অস্ট্রেলিয়ার যে বোলিং লাইন আপ ছিল, ঠিক আছে, তো হয়তো বা তারাও আড়াইশো রান করতে করতো, অস্ট্রেলিয়া জিতে যেত। আমি এখানে বলবো যে ইন্ডিয়ার জিতার মূল ই হচ্ছে মানে ওই যে টসে জিতে গেছে ওই জায়গায় জিতে গেছে আর কি, নাহলে এখানে আজকে যেই টসে জিততো সেই জিতে যেত আর কি, এরকম একটা কন্ডিশন ছিল, ঠিক আছে, পিচের। তো যাই হোক, আসলে সত্যি কথা অনেক ভালো লাগছে, অনেক দিন পর একটা খেলা দেখছি, খুব ভালো একটা খেলা দেখছি, ঠিক আছে। আর সামনে কালকে একটা আছে, তারপরে ফাইনাল, এনজয় করেন। ধন্যবাদ সবাইকে।